জিৎ গাঙ্গুলি জিতেন্দ্র গঙ্গোপাধ্যায় একজন প্রখ্যাত ভারতীয় সঙ্গীত পরিচালক এবং গায়ক, যিনি বাংলা এবং হিন্দি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনার জন্য পরিচিত। প্রারম্ভিক জীবন। জিৎ গাঙ্গুলি দুই চার মে এক নয় সাত সাত সালে মুম্বাইয়ের একটি সংস্কৃতিমনা পরিবারে জন্মগ্রহণ করেন। মাত্র তিন বছর বয়সে সঙ্গীতের প্রতি তার আগ্রহ জাগ্রত হয়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সঙ্গীত জীবন। জিৎ গাঙ্গুলি বাংলা এবং হিন্দি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন। তার সুর করা গানগুলি শ্রোতাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তিনি অরিজিৎ সিংহের মতো শিল্পীদের সঙ্গে কাজ করেছেন এবং সঙ্গীত জগতে প্রযুক্তিগত উন্নতির প্রভাব সম্পর্কে মতামত প্রকাশ করেছেন। ব্যক্তিগত জীবন। জিৎ গাঙ্গুলির স্ত্রী এবং পরিবারের সম্পর্কে কিছু তথ্য উপলব্ধ রয়েছে। তার স্ত্রী এবং পরিবারের সঙ্গে তার সম্পর্কের কিছু দিক নিয়ে আলোচনা করা হয়েছে। সাম্প্রতিক কার্যক্রম। জিৎ গাঙ্গুলি বর্তমানে সুরিন্দর ফিল্মস প্রযোজিত মিতিন মাসির নতুন ছবির সঙ্গীত পরিচালনায় ব্যস্ত রয়েছেন। তিনি নতুন শিল্পীদের সঙ্গে কাজ করছেন এবং সঙ্গীত জগতে প্রযুক্তিগত উন্নতির প্রভাব সম্পর্কে মতামত প্রকাশ করেছেন। জিৎ গাঙ্গুলি সঙ্গীত জগতে তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি বিশেষ স্থান অর্জন করেছেন। তার সুর করা গানগুলি শ্রোতাদের মধ্যে আজও সমানভাবে জনপ্রিয়।
যদি ভালো লাগে এই রকম জীবন কাহিনী শুনতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ছাড়া সবকিছু অসম্ভব।